আর এই ভোটারদের মধ্যে কারা অ্যাবসেন্ট রয়েছেন, কারা অক্ষম রয়েছেন, কারা বিদেশে আছেন, সেই সব ভোটারদেরকে আপনারা চিহ্নিত করবেন এবং যাতে কোনো মতেই জাল ভোট কেউ না দিতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমাদের যে প্রাণপ্রিয় নেতা, এই অঞ্চলে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের সেই প্রাণপ্রিয় চেয়ারম্যানের ঘনিষ্ঠ সহচর জনাব ABM Ashrafuddin Nizam সাহেব, ওনাকে আপনারা খুব ভালো করেছিলেন। আপনারা বিএনপি যখন ক্ষমতায় ছিল চার দলীয় জোটের নেতৃত্বে, তখন ওনার কার্যক্রম আপনারা দেখেছেন, বিরোধী দলে ওনার ভূমিকা দেখেছেন, গত 17 বছর ওনার ভূমিকা আপনারা দেখেছেন। এই কিছুদিন আগে যে ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যায় ওনার ভূমিকা দেখেছেন। আমাদের যারা এই অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন রয়েছেন, তাদের প্রতি তার কি আচরণ আপনারা সব কিছুই জানেন। কাজেই এই জিনিসটা যারা নতুন প্রজন্ম রয়েছে, যারা নতুন ভাবে ভোট দিবে, এই যুবক ভাই বোনদেরকে আপনাদের এই দাওয়াতটি কিন্তু আমাদের পৌঁছে দিতে হবে। কারণ ABM Ashrafuddin Nizam এই জনপদের কোনো নতুন কোনো ব্যক্তি নয়, উনি একটি সৎ যোগ্য নেতৃত্বের একটি প্রতিচ্ছবি ছবি। প্রিয় ভাই বোনেরা, যে কথাটি আমি আপনাদের মাধ্যমে এই এলাকার ভোটারদেরকে জনগণের কাছে পৌঁছে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনার এই যে জনাব তারেক রহমান সাহেব এত ভালো ভালো কর্মসূচি নিয়েছেন, এই কর্মসূচিতে ইনশাআল্লাহ আগামীতে বিএনপির নেতৃত্বে সরকার গঠন করলে এই অঞ্চলের যে ন্যায্য অধিকার, এই যে কর্মসংস্থানের অধিকার, এই নারীদের অধিকার, এই স্বাস্থ্যসেবা, এমনকি আপনার এই যে রামগতি কমলনগর একটি নদী ভাঙ্গন এলাকা, আপনারা জানেন বেগম খালেদা জিয়ার আমলে এখানে 3500 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, সেই কাজ এখানে হয়নি। এই নদী ভাঙ্গন এলাকা রোধ করা, আপনার কমলনগরের অনেক ওয়ার্ড, রামগতির অনেক ওয়ার্ড নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই কাজগুলো সুচারুরূপে পরিচালনা করতে হলে আজকে ABM Ashrafuddin নিজামের নেতৃত্বের কোনো বিকল্প নেই। সেই দাওয়াতটি কিন্তু আপনারা এই জনগণের মাঝে পৌঁছে দেবেন। সেই জন্য আপনাদের আজকে থেকে আপনারা দৃঢ় প্রতিজ্ঞ হবেন যে যে কোনো মূল্যে আমরা ঘরে ঘরে এই নিজাম ভাইয়ের দাওয়াত পৌঁছে দিব এবং আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ বিপুলভাবে আমরা নিজাম ভাইকে বিজয়ী করব। এবং আমাদের এই প্রোগ্রামের শুরুতে এই অঞ্চলের যে এই থানার যে সভাপতি জননেতা নুরুল হুদা চৌধুরী সাহেব বলেছেন, আমরা শুধু এমপি নয়, আমরা যদি তাকে বিপুলভাবে নির্বাচিত করতে পারি, আমরা যদি কেন্দ্রে 90% ভোট আনতে পারি, আমরা যদি 80% ভোটারদেরকে নিজাম ভাইয়ের পক্ষে নিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ অতীতে যে উনি যেরকম সংসদীয় কমিটির চেয়ারম্যান হয়েছিলেন, ভবিষ্যতে উনি একটি ভালো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন এবং শুধু এই অঞ্চলের নয়, এই দেশের উনি খেদমত করার সুযোগ পাবেন। সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুস্থতা কামনা করে আপনারা ভোটের মাঠে একজন অকুতোভয় যোদ্ধা হিসেবে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে সুন্দর সাবলীল প্রশিক্ষণশালার প্রশিক্ষণ গ্রহণ করতেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকের প্রধান অতিথি জননেতা আলহাজ ABM Ashrafuddin Nizam সাহেব ওনার নির্বাচনী কাজে একটু ব্যস্ত আছেন। ওনার একটা বক্তব্য আমরা এখন পেশ করব, পরে এসে আপনাদের সাথে সবাই সাথে দেখা করবেন। আমাদের এই কমলনগরের প্রতিষ্ঠাতা, আমাদের গত 28 বছরের আন্দোলন সংগ্রামে সুখে দুঃখে আমাদের সাথে কাজ করেছেন, রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন। তিনি নিজেই ঢাকা কেন্দ্রীয় কারাগারে 4.5 মাস জেল কেটেছেন, রিমান্ডে ছিলেন। অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের মাঝে উনি আমাদেরকে সন্তানের তুল্য, বাবার তুল্য, ভাইয়ের তুল্য, বোনের তুল্য, মায়ের তুল্য আমাদেরকে সর্বক্ষণে সহযোগিতা করেছেন। সেই জনপ্রিয় জননেতা সুশীল।